কালারের মধ্যে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে। মিষ্টি কালারের মধ্যে প্রত্যেকটা তোমরা শার্ট কালার হচ্ছে 44 পরতে পারবে। প্রাইস থাকছে এটা সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের সেমি লং, লং, তারপরে টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদম গর্জিয়াস কিন্তু কোয়ার সেটের collection চলে আসছে, এগুলো তোমাদের দেখিয়ে দিব।
One piece top
তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দ্বারা আমার এই কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমি কোয়ার সেটের কালেকশন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সিম্পলের মধ্যে তোমরা গর্জিয়াস একটা ওয়ার্ক পাবে। নেকের পশনে খুব সুন্দর করে তোমরা জিরো সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কিন্তু এমব্রয়ডারিও কাজ পাবে। আর এখানে কিন্তু বেঁধে নেওয়ার একটা সিস্টেম রয়েছে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটা কাপড় থাকবে রয়্যাল সিল্কের মধ্যে।
royal silk
স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে, খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এভাবে কলি করা থাকবে, আর নিচে কিন্তু এভাবে সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
650 টাকা আপু,
প্রাইস থাকবে মাত্র 650 টাকায় তোমরা রয়্যাল সিল্কের কোয়ার সেট পাচ্ছ।
650।
আর এগুলোর মধ্যে কিন্তু 5 থেকে 6টা কালার আসছে, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
প্রত্যেকটা কালারে এই যে সেম কালার এরকম প্যান্ট হবে, প্রত্যেকটা সেম কালার প্যান্ট হবে।
প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ, একদম ম্যাচিং প্যান্ট। নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে।
কালারগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, লাইট কালার সব, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের।
ওকে,
এই যে
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম 3D স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
প্রত্যেকটা সেম কালারের প্যান্ট,
এগুলো কিন্তু রিটেল প্রাইস, তোমরা এখান থেকে এক পিসও কিন্তু এই প্রাইসে নিতে পারবে। আর যারা হোলসেলে মানে বিজনেস পারপাসে নিতে চাচ্ছে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে।
সবগুলো এরকম ডিজিটাল প্রিন্টের হবে।
হ্যাঁ, খুবই নাইস কিন্তু কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু পার্পল টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু একদম সোভার সোভার কালার আসছে, খুবই জোস। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে দেখিয়ে দিব। একটা থাকছে একটু জাম কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ। বডি থাকবে কত ভাই এগুলোর?
এটা 40, 42, 44 বডি পর্যন্ত বডি ফ্রি সাইজের।
মানে ফ্রি সাইজের মধ্যে থাকবে, সর্বোচ্চ তোমরা 44 পরতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। ওকে, এটার মধ্যে আরেকটু কয়েকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে একটু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার প্রিন্ট পাচ্ছ।
একটা কালার,
প্রত্যেকটাই কিন্তু রয়্যাল সিল্কের মধ্যে পাবে, আর উপরে কিন্তু 3D স্টাইলের প্রিন্ট থাকবে।
সবগুলো ডিজিটাল প্রিন্ট করা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এছাড়াও
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আর এটাই তো হোলসেল প্রাইস, তাই না ভাইয়া?
জি আপু। আচ্ছা, এরপর আপু টু পিস দেখানো শেষ, এবার আমরা শার্ট দেখাবো।
ওকে, এবার লং শার্টগুলো দেখিয়ে দিব।
এই শার্ট দেখাবো, এই যে শার্ট,
তো নেক্সট দেখিয়ে দিচ্ছি সেমি লং যে শার্ট গুলো ভাড়া নিয়ে আসছে, এটার মধ্যে দেখিয়ে দেবে। এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, আর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
পুরোটা ওপেন করা যাবে। আর এই যে হাতাটা স্টাইল, হাতাটা এই স্টাইলের হবে।
আর স্লিপেও কিন্তু খুব সুন্দর করে রেফেল পাচ্ছ, 3/4 মধ্যে থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এগুলো আপু আপনার অ্যালেক্স জর্জেটের মধ্যে,
ওকে, এগুলো থাকবে অ্যালেক্সের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
অ্যালেক্সের মধ্যে চায়না এক নাম্বারটা।
এগুলো কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, খুবই জোস কিন্তু কালেকশনটা।
এটার দাম পড়বে 350 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350। অনেকগুলো কালার আছে দেখেন, পিছনে কিন্তু কুচি করা আছে, সামনে যেরকম কুচি করা আছে এরকম ব্যাক সাইডটাও কুচি করা আছে।
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। এটা বুকের পশনে কিন্তু ক্যাপ পাচ্ছে, এই যে সবগুলোতে এরকম ক্যাপ থাকবে।
জি,
নেক্সট একটা থাকছে,
এবং হাতাটা দেখেন, এই যে হাতাগুলো এরকম একটু লুজ করা আছে।
নেক্সট একটা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটা তোমরা শার্ট কালারের মধ্যেই পাবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এগুলো লং শার্টের মধ্যে পাচ্ছ।
এবারও একটা শার্ট, এটা লং শার্ট, এটাও শার্ট বাট এটা একটু লং।
ওয়াও, এটার কাজটা এত সুন্দর, ক্যাপ করা রয়েছে,
এটা আবার এরকম ইয়া করা আছে, পিকুটিং যে কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি পিকুটিং কাজ করা আছে।
আর এখানে কিন্তু লেস কাটও থাকছে, সাথে কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে। এটারও মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে এটারও।
এলএক্সএল,
আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপনারা নিয়েও পরতে পারবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
এটা 350 টাকা আপু,
এগুলার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে, এটা সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
নেক্সট একটা থাকছে একটু নোট টাইপ কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিব, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম প্যারট কালারের মধ্যে পাবে, এটাও কিন্তু তোমরা শার্ট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।
কি খবর?